ওম নমঃ শিবাই জয় মহাদেবের জয় নমস্কার বন্ধুগণ আপনারা যারা ইংরেজি বর্ণমালার আর অক্ষর দিয়ে শুরু নামের জাতক জাতিকা রয়েছেন দু সালের জুন মাসে আপনাদের জীবনে অনেকগুলি শুভ পরিবর্তন দেখা যাবে বেশ কিছু ক্ষেত্রে আপনাদের জীবনে শুভ ঘটনা ঘটবে আজকের ভিডিওটি আর অক্ষর দিয়ে শুরু নামের মানুষদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে আজকের ভিডিওটিতে আপনাদের জানিয়ে দেব যে দু সালে গ্রহগতির গোচর এবং আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্য অনুযায়ী জুন মাসটা ঠিক কেমন ভাবে কাটবে জুন মাসে ঠিক কি কি প্রভাব পড়তে চলেছে তো আপনি যদি আর অক্ষর দিয়ে শুরু নামের জাতক জাতিকা হয়ে থাকেন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন আশা করছি অনেকটা উপকৃত হবেন বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য আজকের ভিডিওটিতে জানতে পারবেন যা আপনারা গত কয়েকটি ভিডিওতে মন্তব্য করেছেন এছাড়াও আপনারা যারা আর অক্ষর দিয়ে শুরু নামের জাতক জাতিকা রয়েছেন অবশ্যই কিন্তু ভিডিওর শুরুতে ভিডিওটিতে একটি লাইক করে মন থেকে ভালোবেসে ওম নামের শিবায়ও কমেন্টে লিখে যাবেন দেবাদি দেব মহাদেবকে স্মরণ করে চলুন জীবনে লাভের দিশা খুঁজে পাবেন আর যদি আপনি আর অক্ষর দিয়ে শুরু নামের জাতক জাতিকা না হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার সেই সমস্ত আপন মানুষদের কাছে আজকের ভিডিওটি পাঠিয়ে দিন যাদের নামের অক্ষর আর দিয়ে শুরু তো বন্ধুগণ আপনি যদি বাংলা বর্ণমালার রতি শুরু আমি জাতিকা হয়ে থাকেন অর্থাৎ ইংরেজির যদি আরোক্ষরের জাতক জাতিকা হয়ে থাকেন এক্ষেত্রে দেখা যাচ্ছে আপনাদের পারিবারিক সম্পর্ক প্রেম জীবন কিংবা কর্মজীবন শিক্ষাক্ষেত্র এবং আরও অন্যান্য বিষয়ে কিন্তু জুন মাসে উন্নতি রয়েছে বিশেষ করে বেশ কিছু অতিথির মাধ্যমে আপনারা যথেষ্ট ভালো সুযোগ সুবিধা প্রাপ্তি করতে পারবেন বেশ কিছু অতিথির দ্বারা আপনাদের লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে ভাই বোনদের কাছ থেকে যথেষ্ট সুযোগ সুবিধা প্রাপ্তি করতে পারবেন বিভিন্ন কাজকর্মের ক্ষেত্রে আপনার বাবা মার শ্রেয় ভাই বোন আপনাকে যথেষ্ট সাহায্য করতে পারে আর অবশ্যই আপনারাও চেষ্টা করবেন তাদের বিপদে পাশে থাকার কেনাকাটার দিক থেকে সময়টা খুবই উজ্জ্বল সময় হতে চলেছে আপনারা যারা দীর্ঘ সময় ধরে কোনোরকম কেনাকাটা করার পরিকল্পনা করছিলেন কিংবা এমন কোনো জিনিস কেনার পরিকল্পনা করছিলেন যা আপনার জন্য খুবই শখ আহ্লাতের বিষয় এবং সেটি খুবই আপনার জন্য প্রয়োজনীয় তাই অবশ্যই আপনারা সেই জিনিসটি চাইলে কেনাকাটা করতে পারেন এছাড়াও বন্ধুগণ আরও কিছু শখ আহ্লাদ পূরণ করতে গিয়ে আপনাদের মনে যেমন খুশি থাকবে ঠিক তেমনই আপনাদের অর্থ কিন্তু বিনিয়োগ হবে সুতরাং আর্থিক বিষয়টা মাথায় রেখে একটু চলতে হবে প্রেম সম্পর্কের ক্ষেত্রে যথেষ্ট উন্নতি রয়েছে যারা দীর্ঘ সময় ধরে দাম্পত্য সম্পর্কে জড়িয়েছিলেন দীর্ঘ সময় ধরে প্রেম সম্পর্কে জড়িয়ে রয়েছেন প্রত্যেকের জীবনেই কিন্তু সময় খুবই উন্নতি দেখা যাবে বিশেষ করে যাদের মধ্যে বিভিন্ন ভুল বোঝাবুঝি কিংবা মনোমালিন্য সৃষ্টি হয়েছিল সেই সমস্ত সম্পর্কের কিন্তু একটা উন্নতি দেখা যাবে একে অপরের মধ্যে সমস্যাগুলি কিন্তু মিটিয়ে নিতে পারবেন আপনারা যারা অবিবাহিত জাতক জাতিকা রয়েছেন আপনাদের বিবাহের যোগ দেখা যাচ্ছে দীর্ঘ সময় ধরে যারা নিজেদের জন্য সঠিক জীবন সঙ্গী নির্বাচন করতে ব্যস্ত ছিলেন তারা কিন্তু এবার সেই সুযোগটাকে কাজে লাগাতে পারবেন পছন্দ সই জীবন সঙ্গী কিন্তু খুঁজে পাবেন তবে জানিয়ে রাখি কোনো গুরুত্বপূর্ণ কাজকর্ম করতে গিয়ে কিংবা অন্য কাউকে সাহায্য করতে গিয়ে পরবর্তীতে আপনাদের মনে অনুতাপ বোধ দেখা দিতে পারে কিংবা এমন কোনো কাজকর্ম করার পর আপনাদের মানসিক অস্থিরতা অনেকটাই কিন্তু বৃদ্ধি পেতে পারে অবশ্যই এক্ষেত্রে পুলিশের ঝামেলা কিংবা বিভিন্ন রকম আইনি সমস্যার হাত থেকে বাঁচতে হলে প্রথম থেকেই কিন্তু আপনাকে সচেতন থাকা প্রয়োজন এবং যারা দীর্ঘ সময় ধরে আইনি সমস্যায় জড়িয়ে রয়েছেন আপনারা একটু সাবধান থাকার চেষ্টা করবেন কারণ এই সময়টা কোর্ট কাছারি কিংবা বিভিন্ন আইনি সমস্যা যে কোনো পুলিশি ঝামেলা এগুলোর দিক থেকে কিন্তু খুব একটা ভালো হবে না এই সময়ে অবশ্যই প্রত্যেকে প্রত্যেকের দিক থেকে সাবধান থাকবেন রাজনৈতিক ক্ষেত্রে কম বেশি অগ্রগতি রয়েছে যারা পুরাতন রাজনীতিবিদ রয়েছেন আপনাদের অভিজ্ঞতার জোরে এবং নিজের কাজকর্মের জোরে কিন্তু যথেষ্ট পরিমাণে সম্মান লাভ করতে পারবেন পাশাপাশি আপনারা যারা দীর্ঘ সময় ধরে বিভিন্ন রকম কাজকর্মের সঙ্গে যুক্ত রয়েছেন অর্থাৎ যে কোনো কাজে আপনি দীর্ঘ সময় ধরে যুক্ত রয়েছেন এবং সেই কাজ কিন্তু আপনি খুবই সুন্দরভাবে জানেন সেই কাজে কিন্তু অগ্রগতি দেখা যাচ্ছে তবে আপনারা যারা নতুন কোনো কাজকর্ম শুরু করতে চাইছেন কিংবা সদ্য যে কোনো কাজের সঙ্গে যুক্ত রয়েছেন সদ্য রাজনীতিতে যুক্ত কিংবা অন্যান্য ক্ষেত্রে যারা নতুনভাবে তৈরি হচ্ছেন তারা কিন্তু একটু সাবধান থাকার চেষ্টা করবেন কথাবার্তা কাজকর্ম এবং ব্যবহার এই তিনটি জিনিসের ওপর কিন্তু আপনাকে সঠিকভাবে নিয়ন্ত্রণ আনতে হবে নিজের রাগ ক্রোধ এগুলিকেও কিন্তু অবশ্যই নিয়ন্ত্রণ রাখবেন বাড়তি খরচ যেমন কিছু রয়েছে ঠিক তেমনই বাড়তি লাভও রয়েছে যারা কোনো ক্ষেত্রে পূর্বে বিনিয়োগ করেছিলেন সেখান থেকে অর্থ আসার সম্ভাবনা রয়েছে তবে খুব বেশি মাত্রায় যে অর্থ আসবে এমনটা কিন্তু নয় আপনারা চেষ্টা করবেন পরিবারের সকলকেই খুশি রাখার অন্যথায় আপনাদের কিন্তু খরচ বৃদ্ধি পেতে পারে আর অবশ্যই বন্ধুগণ নিজের সুন্দর ব্যবহার সবার সঙ্গেই কিন্তু রাখার চেষ্টা করবেন কর্মক্ষেত্রে তর্ক বিতর্ক কম বেশি রয়েছে কর্মক্ষেত্রে প্রিয় মানুষদের সঙ্গেই কিন্তু তর্ক বিতর্ক এবং ভুল বোঝাবুঝি সৃষ্টি হতে পারে যা দীর্ঘ সময় ধরে চলবে তাই অবশ্যই আপনারা নিজেদেরকে একটু সাবধানে রাখার চেষ্টা করবেন এবং নিজের ভুলগুলিকে কিন্তু শুধরানোর যে সুযোগগুলো পাবেন সেই সুযোগগুলিকে সঠিক কাজে ব্যবহার করবেন প্রতিবেশী আত্মীয় স্বজনরা আপনাকে সহযোগিতা করবে বেশ কিছু প্রিয় বন্ধু আপনাকে সহযোগিতা করবে তো এক্ষেত্রে আরেকটি বিষয় জানিয়ে রাখি আপনারা অনেকেই এমন মন্তব্য করেছেন যে আপনাদের জীবনে শুধুই দুঃখ কষ্ট আপনাদের জীবন শুধুই সংকটে ভরা তাদের উদ্দেশ্য জানিয়ে রাখি জীবনে ভালো সময় যেমন আসে ঠিক তেমনই জীবনে খারাপ সময় আসাটাও জরুরি কারণ একমাত্র খারাপ সময় এলেই আপনি বুঝতে পারবেন কে আপনার প্রকৃত বন্ধু এবং কে আপনার চিরশত্রু একটি গুরুত্বপূর্ণ কথা হচ্ছে খারাপ সময়ে মানুষ যে শিক্ষা গ্রহণ করতে পারে সেটি কিন্তু কখনোই ভালো সময়ে গ্রহণ করা সম্ভব নয় ভালো সময় কিন্তু কখনই শেখা সম্ভব নয় যে আপনি জীবনে ঠিক কী কী লাভ করলেন কতটা শিখলেন তো অবশ্যই জীবনে খারাপ সময় আসাটাও জরুরি যেমন খারাপ সময়ে আপনি কাউকে পাশে পাবেন তাহলে অবশ্যই জানবেন সে আপনার প্রকৃত বন্ধু কোনো বিষয়ে কাউকে কথা দেবেন না কিংবা নিজের গোপন কথা দুর্বল বিষয়গুলি কারোর সঙ্গে হঠাৎ করেই কিন্তু শেয়ার করতে যাবেন না কারণ আপনাদের মধ্যে অনেকেই দেখা গেছে আপনারা আগে থেকেই কিন্তু যাদের প্রতি দুর্বল তাদেরকে নিজের দুর্বল বিষয়গুলি জানিয়ে রেখেছেন এক্ষেত্রে আপনাদের সমস্যাটা ভবিষ্যতে আরও বৃদ্ধি পেতে পারে তো অবশ্যই একটু সাবধান থাকবেন এবং যাদেরকে আপনারা নিজের মনের কথা শেয়ার করেছেন নিজের দুর্বল বিষয়গুলি শেয়ার করেছেন তাদের থেকে একটু দূরত্ব বজায় রাখার চেষ্টা করবেন ধর্মীয় অনুষ্ঠান কিংবা যে কোনো শুভ অনুষ্ঠান যে কোনো বাড়ি অথবা যে কোনো পূজার অনুষ্ঠানে কিন্তু আপনাদের যাত্রা হতে পারে এছাড়াও পারিবারিক ক্ষেত্রেও কিন্তু আপনাদের শুভ অনুষ্ঠান হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে কিংবা আগামী দিনে কোনো বড় অনুষ্ঠান হওয়া নিয়ে আলোচনা হতে পারে বেরোজগার জাতক জাতিকাদের জন্য সময়টা কিন্তু খুব বেশি ভালো হবে না নিজের চেষ্টা অনুযায়ী আপনারা ফলাফল লাভ করতে পারবেন তবে খুব ভালো যে কাজ পেয়ে যাবেন এমনটা কিন্তু নয় কারণ শুক্র এবং দেবগুরু বৃহস্পতি কিন্তু খুব একটা ভালো জায়গায় দেখা যাচ্ছে না এর ফলে আপনাদের জানিয়ে রাখি যে বেরোজগার জাতক জাতিকারা কিন্তু হয়তো টেম্পোরারি কোনো কাজকর্ম পেতে পারেন তবে পারমানেন্ট কোনোরকম কাজকর্ম না পাওয়ার সম্ভাবনা বেশি সন্তানদের কারণে মানসম্মান বৃদ্ধি রয়েছে তারা হুড়ো করেই কোনোরকম কাজকর্ম করতে যাবেন না কিছু হারিয়ে যাওয়া জিনিস ফিরে পেতে পারেন এছাড়াও এই মাসেই আপনাদের জীবনে এমন কিছু শুভ ঘটনা ঘটবে এবং এমন কিছু বিষয়কে আপনি শুধরানোর সুযোগ পাবেন আপনার মধ্যে এমন কিছু বিশেষ ঘটনা ঘটবে যার ফলে আপনি অবশ্যই খুবই খুশি হবেন এবং এমন কিছু ঘটবে কিন্তু তা আপনি আশা করেননি ভ্রমণের দিক থেকে বেশ ভালো সুযোগ সুবিধা প্রাপ্তি করবেন বন্ধুদের সঙ্গে কাজের সূত্রে কিংবা অন্যান্য বিষয়ে কিন্তু কাছাকাছি কোথাও ভ্রমণ হতে পারে পছন্দ অনুযায়ী জায়গায় ভ্রমণ না করতে পারলেও নতুন জায়গায় ভ্রমণের কিন্তু একটা সম্ভাবনা রয়েছে আটকে থাকা কাজ সময়ের মধ্যে সুসম্পন্ন হবে বেশ কিছু কাজকর্ম করতে গিয়ে কিংবা অনেক গুরুত্বপূর্ণ কাজকর্ম করতে গিয়ে কর্মক্ষেত্রে সহকর্মী কিংবা পরিবারে বিভিন্ন সদস্যদের কিন্তু সহযোগিতা নিতে হতে পারে চুরি ডাকাতির বিষয়ে একটু সাবধান থাকবেন রাস্তাঘাটে সাবধানে চলাফেরা করবেন স্বাস্থ্যের প্রতি অবশ্যই আপনাদের প্রত্যেকে বিশেষ মনোযোগ দেওয়া প্রয়োজন যারা শিক্ষার্থী রয়েছেন উচ্চ শিক্ষার জন্য বিদেশ যাত্রা হতে পারে শিক্ষক শিক্ষিকা কিংবা আপনার সহপাঠক সহপাঠিকাদের সহযোগিতা নিতে পারেন প্রয়োজনে আর অবশ্যই বন্ধুগণ যে ক্ষেত্রে অন্য কারোর সহযোগিতা প্রয়োজন তাকে কিন্তু বলতে কখনোই দ্বিধাবোধ করবেন না পাশাপাশি চেষ্টা করবেন আপনার সাধ্য অনুযায়ী অপরকে সহযোগিতা করার যে কোনো বিষয়ে যদি আপনার কাছে কোনো ভালো সুযোগ আসে অপরকে সাহায্য করার জন্য নিজের সাধ্যমতো সাহায্য করুন এক্ষেত্রে শনি মহারাজ যেমন আপনাদের ওপর সন্তুষ্ট হবেন ঠিক তেমনই মানসিক দিক থেকেও আপনি এক প্রকার শান্তি লাভ করবেন আপনারা যারা নাচ গান অভিনয় খেলাধুলো এই সমস্ত কাজের ক্ষেত্রে কম বেশি আগ্রহী কিংবা পারদর্শী রয়েছেন বিশেষ করে বিনোদনমূলক কাজের জন্য যারা একটু হলেও অভিজ্ঞতা রয়েছে তাদের কিন্তু সুযোগ কিন্তু যথেষ্ট ভালো আসতে পারে এবং নিজের অভিজ্ঞতা এবং নিজের কর্মদক্ষতার দক্ষতার আপনারা এগিয়ে থাকতে পারবেন অন্যদেরকে কিন্তু হারিয়ে অন্যদের তুলনায় যথেষ্ট পরিমাণে এগিয়ে থাকতে পারবেন বিশেষ করে যারা ছোটোখাটো ব্যবসাপাতির সঙ্গে যুক্ত রয়েছেন যারা কৃষিজীবীরা রয়েছেন কিংবা সেলাইয়ের কাজকর্ম করেন যারা বিভিন্ন রকম বৈদ্যুতিক জিনিসপত্রে কাজকর্ম করেন ছোটোখাটো তাদের জন্য কিন্তু সময়টা মধ্যমভাবে কাটতে চলেছে লটারি ফাটকার মাধ্যমে লাভ রয়েছে যারা আইনজীবী রয়েছেন আইনজীবীদের কিন্তু একটু বোঝা শুনে এবং নিজের কাজে লাগিয়ে পদক্ষেপ নিতে হবে তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নিতে গেলে কিংবা যে কোনো বিষয়ে খুবই মাধ্যমে যদি আপনারা কোনো কাজকর্ম করে থাকেন সেক্ষেত্রে সমস্যা বৃদ্ধি পাবে অতীত নিয়ে চিন্তা থাকবে এবং ভবিষ্যৎ নিয়েও চিন্তা বৃদ্ধি পাবে এছাড়াও বন্ধুগণ নিজের তুলনায় অপর মানুষকে নিয়ে কিন্তু চিন্তা বৃদ্ধি পেতে পারে অবশ্যই এই বিষয়ে নিজেকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করবেন নিজেকে বোঝাবেন কারণ মানুষের সব থেকে বড় বন্ধু কিন্তু সে নিজেই সুতরাং নিজের বিষয়গুলি অন্যকে শেয়ার করার তুলনায় নিজেরাই কিন্তু নিজেদের সমস্যাগুলি মেটানোর চেষ্টা করবেন তো আর অক্ষর দিয়ে শুরু নামের গ্রহগতির এবং চারিত্রিক বৈশিষ্ট্য অনুযায়ী জুন মাসের সবচেয়ে শুভ রং হচ্ছে লাল এবং সাদা সবচেয়ে শুভ সংখ্যা বারো থেকে ছেচল্লিশের মধ্যে রয়েছে সবচেয়ে শুভ দিক হচ্ছে উত্তর দিক সবচেয়ে শুভ রত্ন হচ্ছে সাদা প্রবাল সবচেয়ে শুভ সময় অর্থাৎ শুভ দিন যদি বলা হয়ে থাকে মঙ্গলবার এবং শুক্রবার তো এই সমস্ত শুভ বিষয়গুলি মিলিয়ে আপনারা নিজেদের শুভ কাজকর্মগুলি করতে পারেন বিস্তারিত জানতে নিজেদের রাশি অনুযায়ী দৈনিক রাশিফলে ফলে চোখ রাখার চেষ্টা করুন দৈনিক রাশিফল সম্পর্কে জানলে অনেকটাই কিন্তু অগ্রগতি করে উঠতে পারবেন যারা নিজেদের রাশি জানেন অবশ্যই দৈনিক রাশিফল জানার চেষ্টা করবেন আর আপনারা যারা নিজেদের রাশি সম্পর্কে জানেন না আপনার সঠিক রাশি জানতে হলে আমাদের কমেন্টে আপনার নাম এবং জন্ম তারিখ লিখে যান পারলে জন্মের সময়টাও লিখে যাবেন আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সর্বদা সতর্ক থাকুন ওম নমঃ শিবাই